বিশ্ব নাচে ছন্দময়, আসবে শান্তি কাটবে ভয়, এই স্লোগানকে সামনে রেখে সোমবার সারা বিশ্বজুড়ে পালিত হয়েছে আন্তর্জাতিক নৃত্য দিবস। দিবসটি পালন করা হয় 29 এপ্রিল ফরাসি নৃত্যশিল্পী জর্জ নাভেরার জন্মদিন মনে রেখে। এই দিবসের মূল লক্ষ্য হল নৃত্য উদযাপন করা। দিবসটি উপলক্ষে সোমবার সন্ধ্যায় মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে মালদা কলেজ অডিটোরিয়াম আন্তর্জাতিক নৃত্য দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন মালদা শিল্পী সংসদের সভাপতি ডক্টর ডি সরকার, সাধারণ সম্পাদক মলয় সাহা ও বিভিন্ন নৃত্য দলগুলির নৃত্য প্রশিক্ষকরা। এই অনুষ্ঠানে জেলার সমস্ত নৃত্য দলগুলো ধ্রুপদী, সৃজনশীল, ক্রিয়াত্মক ও লোকনৃত্য পরিবেশন করেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। এই বিষয়ে মালদা শিল্পী সংসদের সাধারণ সম্পাদক মলয় সাহা বলেন, প্রতি বছর 29শে এপ্রিল মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে আন্তর্জাতিক নৃত্য দিবস পালন করা হয়। সারা পৃথিবীতেই এই দিনটি নাচের জন্য পালিত হয়। মালদা জেলাতে যতগুলো নৃত্য দল রয়েছে তাদের প্রশিক্ষক সহ শিল্পীদেরকে নিয়ে আমরা এই দিনটিকে পালন করি।
বৃক্ষ আনবে বৃষ্টি, আর সেই জলধারা এই রুক্ষ মরুভূমিকে করে তুলবে শস্য শ্যামলা। তাও কি সম্ভব? কেন সম্ভব নয়? কিছু
প্রত্যেক বছরই আজকের এই দিনটি 29শে এপ্রিল আমরা বিশ্ব নৃত্য দিবস উদযাপন করি। সারা পৃথিবীতেই এই দিনটি নাচের জন্য উদযাপিত হয়। আসলে সাংস্কৃতিক আঙিনায় তো কোনো বিভেদ নেই, দেশ বিদেশ বর্ণ সব কিছু, জাতি সব কিছু মিলে এই একমাত্র সংস্কৃতিতেই সব একত্রিত হয়। সেরকম আমরা সঙ্গীত দিবস উদযাপন করি, নাট্য দিবস উদযাপন করি, ভাষা দিবস উদযাপন করি, তেমনি নৃত্য দিবসও একটি, আন্তর্জাতিক নৃত্য দিবসও একটি বিশিষ্ট দিন। আমাদের জেলায় বেশ কয়েক বছর ধরে, প্রায় 12 বছর হলো, আমরা আমাদের জেলার যত নাচের শিল্পী রয়েছেন, শিক্ষক রয়েছে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP.